মধ্যে সম্মানীয় ব্যক্তিদের মধ্যে একজন। এখন তার সম্পর্কে যদি কেউ নেগেটিভ কথাবার্তা বলে, তো সেটা বললে পরে সাধারণ পাবলিক যারা আছে তারা তাদেরকে ডিস্টার্ব করবে, মেনে নেবে?
না, কেউ মেনে নেবে না। না, কেন মেনে নেবে না?
কেন মেনে নেবে না? তাই কেন?
সে বিশ্বের ভিতর একজন সম্মানীয় ব্যক্তি এক।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত কথা হলো কি, যেটা ফল্ট হওয়ার সেটা একটু হয়েই গেছে, ওই নিয়ে বাড়াবাড়ি করে টানাটানি করে তারে টানলে হবে না।
হুম।
সে হলো ভালো মানুষ, সে আমাদের ভিতরে আইসে আমাদের বাঁচানোর জন্য, আমাদের একটা সুষ্ঠু নির্বাচন করা দেবে, দেশটা ভালোভাবে চলবে, আমরা ডাল ভাত খাবো, এই আমাদের।
আচ্ছা, আমরা কি আশা করতে পারি আমাদের সরকার প্রধান যিনি আছেন তার কাছে কি মনে হয়? রাশেদ ভাই
আমার যেটা প্রশ্ন, রাষ্ট্রের সংজ্ঞা কি? আমি আপনাকে বলছি, উনি তো শুনবে, উনি বিজ্ঞ বিচারক।
না বলেন, আপনি প্রশ্ন না করে আগে আমাদেরকে উত্তর দিতে থাকেন, বলেন, বলতে থাকেন, আমাদেরকে এক এক করে বলতে থাকেন এখানে।
রাষ্ট্রের সংজ্ঞা কি? রাষ্ট্রের সংজ্ঞা হচ্ছে রাষ্ট্রনীতি পরিচালনা করা। সমন্বয় সংখ্যা গরিষ্ঠতা কয়েকজন বুদ্ধিজীবী, জ্ঞানী, বিবেকবান এবং যাদের কথায় মেধাভিত্তিক কার্যক্রম পরিচালনা হয় তারা একমাত্র দেশ পরিচালনা করিবে। তাদের শুধু স্বার্থ একটাই, মানুষ সেবা হবে, তারা কি পাবে তার করতে কিছু নাই।
এটা তো সংজ্ঞা।
বিষয়ভিত্তিক সংজ্ঞায় উপনিবেশিক বিষয় দেশে যে প্রেক্ষাপট আসতেছে, জনগণ যাকে চাইবে তাকে দিতে হবে। উনি লর্ড ক্লাইভ ছিলেন, উনি ইংলিশ ম্যান পাওয়ার ছিলেন, উনি বিল ক্লিন্টন ছিলেন, উনি বাইডেন ছিলেন। No thesis the analysis the program the politics. Politics is the individual. Politics একটা সর্বক্ষেত্রে প্রযোজ্য। আমি যাকে মানব, ওই রাষ্ট্র কি মানে, ওই রাষ্ট্র আমাকে খেতে দেয় না, ও আমাকে খেতে দেবে না।
না,
আমাকে খেতে দেবে কে? আমি তাকে মনোনীত করেছি, সে আমাকে খেতে দেবে। সেই মনোনীত ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কি না? তাই যদি থেকে থাকে, রাষ্ট্রে আমার বিরুদ্ধে একটা মামলা আছে। ধর্মে স্পষ্টভাবে বলা হয়েছে, সংবিধানেও তদ্রূপভাবে বলা হয়েছে, সর্বস্তরে নাগরিকের ক্ষমতাটা বেশি, জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণের উপরে কোনো ক্ষমতা নাই। তাহলে জনগণের উপরে যদি ক্ষমতা না থাকে, তাহলে মোর দ্যান আমি একজন সম্মানিত নাগরিক, আমার সম্মানের কাছে আমি কাকে রাষ্ট্রপতি বানাবো, আমি কাকে একজন বিজ্ঞ অভিজ্ঞ নেতা বানাবো, সেটা তো আমি সিদ্ধান্ত নেব। এখন আমার সিদ্ধান্তের ভিতরে সংখ্যাগরিষ্ঠতা কতটা আছে এটা দেখতে হবে। আমাদের বর্তমান যিনি রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্রপতির নির্দেশক্রমে একজন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আসলে কিভাবে পরিচালনা করতেছে এবং এর পরিচালনা দক্ষতা আছে কিনা, আর আসলে এর দ্বারা সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের কোনো ক্ষতি হচ্ছে কিনা বা রাষ্ট্র পরিচালনায় কোনো বাধা সৃষ্টি হচ্ছে কিনা। যদি বাধা সৃষ্টি হয় তাহলে পুনরায় পূর্ণাঙ্গভাবে ঠিক সরকারকে যেভাবে উৎখাত করা হয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকারও সেভাবে উৎখাত হবে যদি তার কার্যক্রম জনগণের সন্তুষ্টিক্রমে না হয়। আমাকে আপনাকে মনে রাখতে হবে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, তার উপরে আর কোনো ক্ষমতা নাই। জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে এই মানুষদের দেখাশোনার দায়িত্ব তাকে দিয়েছি। তিনি যত বড় শিক্ষিত হোক, জ্ঞানী হোক, ব্যক্তি হোক, তার ভুলটাই মানুষ বেশি ধরবে, তার ভালো কাজটা বেশি ধরবে না।
ধরবে না,
তাই এমনভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে যেন একজন মানুষ তার বিপক্ষে কথা না বলে। আমার আরেকটা কথা আছে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যাদের নামে বিভিন্ন ধরনের কথোপকথন হয়েছে, তারা যে রাষ্ট্রে যেভাবে এসে পরিচালনা করলো, বিগত আগে যে সরকার প্রধানমন্ত্রী রাষ্ট্র সাবেক প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী ছিল জননেত্রী যে খালেদা জিয়া, যিনি একেবারে দীর্ঘদিন, সেও দীর্ঘদিন এই রাষ্ট্র পরিচালনা করা হয়েছে, অথচ তাদের নামে বিভিন্ন মামলা থাকা সত্ত্বেও রাতারাতি কীভাবে তারা খালাস পেলেন, আর রাতারাতি কীভাবে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতির কাছ থেকে আদালতের মাধ্যমে প্রধান বিচারপতির কার্যালয় থেকে যেভাবে খালাস পেলেন, আসলে এই খালাসের উদ্দেশ্যটা কি? আর রাতারাতি কোনো মামলা, তাহলে যদি এইভাবেই মামলাই হয় তাহলে জনগণের একটা মামলা থাকলে সেই মামলা কেন রিমুভ হচ্ছে না?
রিমুভ হচ্ছে না। দর্শক, আমরা আজকে কথা বললাম আমাদের সাংবাদিক রাশেদ ভাই, যিনি আমাদের এই খুলনা নগরীর একজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী, মিডিয়া কর্মী, মানবাধিকার কর্মী। পরিচয় দিলে অনেক পরিচয় দিতে হয়, তো উনি আমাদের একজন সক্রিয় সাংবাদিক ভাই, যাকে আমাদের নগরীর, ছোট নগরীর অনেকেই চেনেন। তা উনার আজকে উন্মুক্ত কথা আমাদের ভালো লাগছে, লাগছে না?
না, অবশ্যই অবশ্যই।
তা আমরা আজকে ওনার সাথে কথা বললাম এবং আমাদের ভালো লাগলো, প্রাণ খুলে কথা উনি আমাদেরকে বললেন। আমরা রাশেদ ভাইয়ের জন্য দোয়া করব এবং আগামী বাংলাদেশের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।
আপনি।